প্রিয় চাকরি প্রত্যাশিত ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো রয়েছেন। তো আপনারা ইতিমধ্যে জেনেছেন বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো একটি জব সার্কুলার ইতিমধ্যে প্রকাশ করেছে। তো এই ভিডিওটা আমি আপনাদের দেখাবো যে কিভাবে এই সার্কুলারটা আমরা আবেদন করতে পারি এবং A to Z সহ সার্কুলারের বিভিন্ন খুঁটিনাটি তথ্য। তো আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ যে নিয়োগ বিজ্ঞপ্তিটা দিয়েছে ব্যুরো পরিসংখ্যানে। তো প্রথমে আমরা এখানে পড়ে নিব যে এখানে বলুন যে বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো সরস্ত খ্যাতসমূহ নিম্নবর্ণিত শূন্য পদসমূহ বিপরীত সরাসরি নিয়োগের লক্ষ্যে বাংলাদেশ প্রকৃত নাগরিক নিকট হতে অনলাইনে নির্ধারিত ফর্মে http/teletalk.com.bd website নিম্নলিখিত শর্ত নির্ধারণের সময়ের মধ্যে আবেদন আহ্বান করা হচ্ছে। অনলাইন ব্যতীত কোনো কোনো মাধ্যমে ব্যতীত প্রেরণ আবেদন করা গ্রহণ করা হবে না। সো এখানে আপনারা দেখতে পারতেছেন যে পদের নাম, গ্রেড, বেতন স্কেল, জাতীয় বেতন স্কেল 2015 অনুযায়ী পদের সংখ্যা রয়েছে এবং প্রার্থী বিভিন্ন যোগ্যতা রয়েছে। তো এখানে ১ নম্বর পদের জন্য যে পদটি রয়েছে, এখন দেখুন যে সরকারি স্টোর কিপার, গ্রেড হচ্ছে 17 এবং বেতন স্কেল ৯,০০০ টাকা শুরু করে ২১,৮০০ টাকা। এর পদ সংখ্যা রয়েছে মাত্র 2টি। এখন প্রার্থীর যোগ্যতা রয়েছে যে কোনো শিক্ষিত বোর্ড হতে ন্যূনতম উচ্চ মাধ্যমিক পাশ হতে হবে। তো ওইদিকে দ্বিতীয় পদটা রয়েছে দেন মেশিন ম্যান, বেড স্কেল, বেতন গ্রেড স্কেল হচ্ছে 17 এবং ৯,০০০ টাকা থেকে শুরু করে ২১,৮০০ টাকা। পদের সংখ্যা রয়েছে 3টি এবং শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে তৃতীয় নম্বর পদে রয়েছে মেশিন ম্যান কাম ক্লিনার, বেতন গ্রেড হচ্ছে 17 এবং বেতন স্কেল হচ্ছে ৯,০০০ টাকা থেকে শুরু করে ২১,৮০০ টাকা। এর পদ সংখ্যা রয়েছে 2টি এবং শিক্ষাগত যোগ্যতা রয়েছে যে কোনো উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ। তো এখানে দেখুন যে 4 নম্বরে দেখতে পাচ্ছেন যে প্যাকার, গ্রেড স্কেল রয়েছে যে 17 এবং ৯,০০০ টাকাতে শুরু করে ২১,৮০০ টাকা। এখনো দেখতে পাচ্ছেন যে পদ সংখ্যা রয়েছে মাত্র 3টি। এখানে দেখতে পাচ্ছেন যে প্রার্থীর যোগ্যতা এখানে রয়েছে উচ্চ মাধ্যমিক পরীক্ষাতে উত্তীর্ণ। এখনো এখানে দেখতে পাচ্ছেন যে 5 নম্বর যে পদটি রয়েছে চেইনম্যান, এই সার্কুলারটা কিন্তু অনেক বড় একটা সার্কুলার। তো দেখতে পাচ্ছেন যে চেইনম্যান গ্রেড হচ্ছে 20 এবং ৮,২৫০ টাকা থেকে শুরু করে ২১,০১০ টাকা এবং এর পদ সংখ্যা রয়েছে ১৭৯টি। এর প্রার্থীর যোগ্যতা রয়েছে যে কোনো তো শিক্ষিত ন্যূনতম মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষায় সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। এখানে দেখতে পাচ্ছেন যে 6 নম্বরে অফিস সহায়ক, গ্রেড হচ্ছে 20 এবং এটি ৮,২৫০ টাকা থেকে শুরু করে ২০,০১০ টাকা বেতন। পদ সংখ্যা রয়েছে ৭৭টি এবং প্রার্থীর যোগ্যতা রয়েছে যে কোনো স্বীকৃত বোর্ড বা প্রতিষ্ঠানের ন্যূনতম মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমান পরীক্ষায় উত্তীর্ণ। তো আপনারা এখানে নিচে দেখতে পাচ্ছেন যে আবেদনের ফর্ম পূরণ ও অংশগ্রহণের ক্ষেত্রে নিম্ন বর্ণিত শর্তগুলো অবশ্যই পূরণ করতে হবে। এখানে দেখুন যে নিয়োগের ক্ষেত্রে সরকারের প্রচলিত বিধিবিধান, কোটা পদ্ধতি এবং সংক্রান্ত সর্বশেষ সংশোধিত অনুসরণ করা হবে। এখানে দেখতে পাচ্ছেন যে ১/৩/২০২৫ খ্রিস্টাব্দ আবেদন আকারে সর্বনিম্ন সর্বোচ্চ বয়স হচ্ছে ১৮ বছর এবং সর্বোচ্চ বয়স হচ্ছে ৩২ বছর। এবছরের বয়সের প্রমাণের ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য নয়। এখানে দেখুন যে লিখিত পরীক্ষার কোনো প্রয়োজন বাছাই মৌখিক, এখানে বলছেন যে লিখিত ও মৌখিক ব্যবহারিক পরীক্ষা অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিডিডি পূরণ করা হবে না। এখানে দেখতে পাচ্ছেন আবেদন তার সর্বোচ্চ অর্জিত শিক্ষাগত যোগ্যতা তথা আবশ্যিকভাবে উল্লেখ করা হবে।
সো এখানে দেখতে পাচ্ছেন আবেদনের, এখানে দেখতে পাচ্ছেন নিচে আসলে আমরা দেখতে পারবো যে আবেদনের সময়সীমা। তো আমরা নিচে আসলে আমরা অবশ্যই দেখতে পাবো আবেদনের সময়। তো এখানে আবেদনের সময় হচ্ছে, এখানে দেখুন যে অনলাইনে আবেদন পূর্ণ পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ হচ্ছে 16/3/2025 খ্রিস্টাব্দ সকাল 10টা থেকে এবং অনলাইনে আবেদনের জমাদানের শেষ তারিখ হচ্ছে 5/4/2025 খ্রিস্টাব্দ বিকাল 5টা পর্যন্ত। তো আপনারা যারা এই সার্কুলারে যারা আবেদন করতে চান এই ফর্মটা পূরণ করবেন আগামী 5/4/2025 খ্রিস্টাব্দ বিকাল 5টার মধ্যে, ঠিক আছে। তো এই অনলাইনে আবেদন পদ্ধতিতে আমার অন্য কোনো ভিডিওতে দিয়ে দিব। আর পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, সাথে থাকা বেল আইকনটা বাজিয়ে রাখবেন। সো আপনাদের এই সার্কুলারটি অত্যন্ত গুরুত্বপূর্ণ যারা বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোতে যারা জব করতে চান। সো ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।